অলমোস্ট 1.5 মাসের বেশি হয়ে গেছে মা বাবা নেই। আর এই মা বাবা বাড়িতে না থাকার ফেজটা খুব টাফ হয়। যদিও প্রথম 1-2 সপ্তাহ অতটা চাপ হয় না, কিন্তু তারপর থেকে বোঝা যায় যে না, বাড়িটা প্রচণ্ড ফাঁকা। সকালটা তো কাজ করে কোনো মতে চলে যায়, কিন্তু বিকেল থেকে আর টাইম কাটতে চায় না। কিন্তু আমার আছে এই যে একজন, এনাকে ইরিটেট করতে করতে মোটামুটি আমার সারাদিন রাতও কেটে যায় আর কি। ওকে এই যে যেরকম এখন উঠেছে, তো ও একটুখানি ইরিটেট হয়ে যায়। যদি কথা বলতে পারতো হয়তো আমাকে বলতো যে তুই একটু চুপ কর, আমাকে ইরিটেটটা কম কর, কিন্তু কথা বলতে পারে না তো। আর জানে যে এই একজনই আছে যে আমার ট্যান্ট্রামসগুলোও সহ্য করে, সেই জন্য আমার এত জ্বালাতন, এত অত্যাচার সব কিছু ও টলারেট করে নেয়। এই যে যেরকম বারবার করে বলছিলাম হাত দে, হাত দে, হাত দে, দিচ্ছিল, কিন্তু আবার ঘুরে যাচ্ছিল মুখটা, ইরিটেট হয়ে যাচ্ছে তো। তারপরেই যখন ব্রেকফাস্ট করতে এলাম তখন ঠিক আমার পেছন পেছনে চলে এলো। কিন্তু ওকে আমি যত ইরিটেট করি, যত রাগাই, যত চটকাই, যাই করি না কেন, ও আমাকে ছাড়া কিন্তু চলতে পারে না একটুও। মানে সারাটা দিন অ্যাকচুয়ালি আমরা দুজনেই দুজনের সাথে থাকি, কারণ কাকারাও বাড়িতে সেরকম একটা থাকে না। তবে হ্যাঁ, এখন বাড়িতে কিছু মেম্বার্স অ্যাড হয়েছে, এই যে এনারা অ্যাড হয়েছেন বাড়িতে, তো সেই জন্য একবার খুশ, একবার এনাদের দেখতে দেখতে মোটামুটি দিন কেটে যায়। আর এই যে পুচকে বিড়ালগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, লাফালাফি করছে, ঘরের মধ্যে ঢুকে পড়ছে, এই জিনিসগুলো বড্ড ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, একটাও ঠিক কথা যে খুশের সামনে যেন না আসে সেই দিকটাও দেখতে হচ্ছে, কারণ ওই একটা অ্যাগ্রেশন কাজ করে যায় অন্য অ্যানিমাল যদি ওর টেরিটরিতে ঢোকে, সেটা কোনো অন্য কুকুর বলে নয়, বিড়ালও যদি ঢোকে বা আমার কাছে যদিও আসে, তাহলে সেটা ওর জন্য প্রচণ্ড একটা রাগের রিজন হয়ে যায়। তো সেই জন্য ওরা যাতে ওর কাছে না আসে সেটা ভীষণভাবে দেখতে হচ্ছে। দেন এই করতে করতে আমারও কাজ করছিলাম, দেন ওর খিদের টাইম হয়ে গিয়েছিলো, কারণ ওর খিদে পেলে না সহ্য করতে পারে না। খিদে আর ঘুম দুটোই মানে টাইমে টাইমে চাই। আর একটা জিনিস এখন নতুন হয়েছে যে নিজে থেকে খাবে না। চিকেনটা দিয়ে রেখেছিলাম ওকে, এখন ওর ডাইজেশন ইস্যুর জন্য ওকে বলেছে যে হাড় না দিতে, তো সেই জন্য একটুখানি আমি শ্রেড করেই দিই, একটু গরম ছিল বলে আমি করতে পারিনি। আর ওর খিদে পেয়ে গেছে, তো সেই জন্য চিৎকার করেই যাচ্ছে অন্যদিকের ঘরে দাঁড়িয়ে। একবার এই ঘর যাচ্ছে, একবার পেছনে আসছে, এসে চিৎকারটা কিন্তু কমছে না, কারণ খিদে পেয়েছে, গরম ভাত।
আমি চিকেনটা তখনও শ্রেড করছি, ওর খাবার রেডি হয়নি। খাবার রেডি না হলে কুকুরদের এত মাথা গরম হয় আমি এটা কখনো লাইফে দেখিনি, এক্সেপ্ট খুশ। মানে এত চিৎকার করে, এত চিৎকার করে। আর হচ্ছে ওর ঘুমের সময়টা যদি টাইম মতো বিছানাটাও রেডি না হয়ে থাকে। এইসব জিনিসপত্র মানুষদের আমি শুনেছিলাম এর আগে, যে মানুষের সব কিছু টাইমে না হলে ইরিটেশন হয়ে যায়, রাগ হয়ে যায়। কিন্তু এই 6 বছরে আমি একটা কুকুরের যে কতটা ইরিটেশন হয়ে যায় ঘুম টাইমে না হলে, খাবার টাইমে না হলে, সেটাও দেখছি। আর আমি ইচ্ছা করে আরেকটু আস্তে আস্তেও শ্রেড করছিলাম যে চিৎকারটা আর একটু বেশি করে করুক, কারণ চিৎকারের যখন লেভেল একদম ক্রস করে যাবে তখন ও কী করবে, এসে আমার জামাটা টানতে শুরু করবে। তো জামাটা টেনে কন্টিনিউয়াসলি জামাটা টানতে হবে, কারণ কি ফার্স্ট বাইটটা ওকে আমাকেই খাইয়ে দিতে হয়। এই খাইয়ে দেওয়াটা নতুন শুরু হয়েছে, এর আগে এরকম কিছু ছিল না কিন্তু। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। লাঞ্চ করার পর আমিও নিজের কাজ করছিলাম। কাজ করতে করতে খুব প্রেশার যাচ্ছে এখন একটু কাজের বেশি। দেন ওই 5টা 5:30 নাগাদ ওকে একবার ছাদে ওঠাই। তো ওটা ম্যান্ডেটারি রুটিন হয়ে গেছে, কারণ ওর এমনিতেই ডাইজেশন ইস্যু হচ্ছে। সকালবেলা নিয়ে বেরোনো হয় আধ ঘন্টা 40 মিনিট, কিন্তু স্টিল বিকেলবেলা একটু ছাদে রাখি। আর এখন একটা খুব বাজে ওর স্বভাব হয়ে গেছে, ছাদে আমি যতক্ষণ থাকবো ততক্ষণই ও থাকবে। আমি 5 মিনিট থেকে যদি নিচে চলে আসি তো ও নিচে চলে আসবে, সেটা ওর কাছে ম্যাটার করে না যে বাইরে অন্য কুকুরেরা দাঁড়িয়ে রয়েছে, তারাও চিৎকার করছে, ও তাদের সাথে চিৎকার করবে, একদম ম্যাটার করে না। মানে ও এখন না যত দিন যাচ্ছে আমার সাথে অ্যাটাচমেন্টটা ওর ডাবল ট্রিপল হয়ে যাচ্ছে। তো সেটা মানে বললে হয়তো বোঝানো যাবে না, মানে কান্নাকাটি তো রয়েছে। মানে আমি যদি 1 সেকেন্ডের জন্য বাথরুমেও গেলাম তাও এসে দেখবো কাঁদছে, কাঁদছে মানে প্রপার হুইপ করছে, যেরকম মানুষেরা করে ঠিক সেমভাবেই হুইপ করছে। তো ওই জন্য না আমি ওকে টাইমটা যতটা সম্ভব দিই, মানে কাজের প্রেশার বেশি থাকলেও আমি 10-15 মিনিটস ম্যানেজ করে নিই যে বিকেলবেলা ওর জন্যই দেবো। আমার যত কাজ থাকুক যত যা থাকুক 15 মিনিট শুধু ওর জন্যে, কারণ ওর হেলথ ইস্যুসটা খুব বেশি বাড়ছে, এখন বয়স হচ্ছে তো, তো সেই জন্য আর কি হচ্ছে। আর একটা রিজনও আছে, আমি এই যে বসে বসে ডাকছি ও আসছে না, তার কারণ ও জানে যে ওখানে ফোনে ক্যামেরাটা অন রয়েছে। ক্যামেরা কনসিয়াস আমাদের খুশ আবার ভীষণ রকমের, ক্যামেরার সামনে আসবে না। এমনি সময় কিন্তু আমি ডাকলেই চলে আসবে, আমার পাশে এসে দাঁড়াবে, কিন্তু যদি দেখে যে ক্যামেরা অন রয়েছে, ও জানে যে আমি ফটো তুলবো, কারণ আমি ওকে ভীষণ ইরিটেট করি এই ফটো তুলে ভিডিও তুলে, আর জোর করে আমার সামনে বসাই। তো ওটা একটা ওর ইরিটেশনের ওয়ান অফ the reason হয়ে গেছে।
সেই জন্য এখন আর একদম আসে না। আমি যদি ছাদে গিয়ে ডাকি, আর যদি সামনে একবার দেখলো ক্যামেরাটা অন রয়েছে, মোস্টলি ফ্রন্ট ক্যামেরা অন করেই আমি ভিডিওটা করি, তো ও দেখতে পায়। তো তারপরে দেখার পরে একটা সেকেন্ডও আমার সামনে দাঁড়াবে না আর। ওই জন্য এখন কি হচ্ছে, আমি ওর পেছন পেছন ঘুরছি যে একটু ওকে বসাবো, বসিয়ে একটা ক্লিপ অ্যাটলিস্ট নেব। কিন্তু ওই যে কী আর করবো, আমার তো মেহনতটা জলে চলে গেল একবারে। ও এলোই না, আমার সামনে আসছেই না, বরং আমি যে কাছে যাচ্ছি, এই যে যেরকম কাছে গেলাম, ও দূরে দৌড়ে দৌড়ে চলে গেল। ওই জন্য আমি ছেড়েও দিয়েছিলাম, বললাম যে ঠিক আছে তুই দৌড়াদৌড়ি কর, আমি নেব না ক্লিপিং। যদিও তারপরেও চেষ্টাটা করছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে ঠিক আছে থাক, আমি 10 মিনিটস থাকি। ওকে অ্যাকচুয়ালি বললে না ও বুঝছে, আজকাল কেন জানি না বড্ড বেশি বোঝে। আমি ওকে ওরকম বলে দিয়েছিলাম যে বাবু 10 মিনিটস কিন্তু আমি থাকবো, তারপরে কিন্তু আমাকে যেতে হবে, নিচে কাজ আছে আমার, কাজটা না কমপ্লিট করলে কিন্তু বকা খাবো আমি। দেন ও না রিয়েলাইজেশন ওর চলে আসে কীরকম একটা, আমি নিজেও বুঝতে পারি না কী করে। দেন যখন নিচে এলাম, আসার পরে মা ভিডিও কল করেছিল। আর এখন মা ভিডিও কল করলে ফোনটা যার কবজায় চলে যায় সে হচ্ছে আমাদের পাবলো মহারাজ। তো পাবলো মহারাজ মোটামুটি ফোনটাকে নিয়ে একটা মিনিটের জন্যেও আমাকে দিচ্ছে না। আর এখন যেটা নতুন শিখেছে সেটা হচ্ছে ভিডিওটা নিজে নিজেই পজ করে ফেলে, আবার নিজে নিজেই ঠিক করে ফেলে। আমি জানি না কি করে 1.5 বছরের একটা বাচ্চা এত কিছু করে ফেলতে পারে। মানে ফোন দেখলে তো মোটামুটি পাগল হয়ে যায়। আমার সাথে কথা বলছে যেরকম 5 মিনিট, আর ফোনটাকে পজ করে রাখছে 10 মিনিটস। মা একটু চেষ্টা করলো ফোনটা নেওয়ার, কিন্তু মাকে ফোন দেয়নি। ও কথা বলবে ডিরেক্ট ফোনটা ধরে। ওই টাইমে যদি কেউ ফোনে টাচ করে তাহলে ব্যাস, তার মোটামুটি অবস্থা শেষ হয়ে গেল। তো মা একটু ফোনটা টাচ করেছিল, সেই সময় কেঁদে ফাটিয়ে দিল একবারে, এত কান্নাকাটি করলো। এই যে তারপরে আবার একবার বাবা নিতে গেল, বাবাকেও ফোনটা দিল না, নিজে কিন্তু ধরে রয়েছে ফোনটা, আর আর চোখে চোখে দেখছে যে আমি কথা বলছি, সেটা শুনছেও, কিন্তু ও ফোনটা তবু মাকে দেবে না। তো মায়ের সাথে আমার ন্যাচারালি কথা বলা হয় না ভিডিও কলে, ওই ফোনেই যেটুকু হয় সেটুকুই, কারণ ভিডিও কল করলেই আমাদের পাবলো ফার্স্টে চলে আসে এবং কথাটা বলতে দেয় না, ভিডিও পজ করে অফ করে দেয় ফোনটা।